প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ ফারুক খান সম্ভাব্য এমবি প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা উনিশ প্রধান মেহমান মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম চেয়ারম্যান পদপ্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ আশুলিয়া ইউনিয়ন সভাপতি হাজি মোহাম্মদ ইব্রাহিম সাহেব সভাপতি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা উত্তর মাহফিল পরিচালনায় কারি মাওলানা আব্দুর রহমান খতিব হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই জামে মসজিদ টুঙ্গী আমন্ত্রিত মেহমান বৃন্দ উপস্থিত হজরত উলামায় কারাম মুসলমান ভাইয়ারা আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ ফিলিস্তিন এবং কাশ্মীরের নির্যাতিত মজলুম মুসলমান ভাই বোন যারা আহত অবস্থায় দুনিয়াতে এখন আছে তাদের জন্য বিশেষ দোয়া যারা শহীদ শহীদা হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে তাদের মাগফিরাতের জন্য দোয়া ফিলিস্তিন যেটা বর্তমানে আমরা নাম বললেই চিনি ফিলি ফিলিস্তিন একটা দেশের নাম যেই দেশের উপর শুধু আক্রমণ হয় কিছুদিন পর পর ফিলিস্তিনের নাম আসলে ফিলিস্তিন ছিল না আগে খ্রিস্টপূর্ব বত্রিশশোর সনের কথা পৃথিবীতে তখন ছুরি দা কুরাল কোদাল এগুলা তখনও আবিষ্কার হয়নি মানুষ তখন বিভিন্ন কাজ করতো ধারালো পাথর দিয়ে প্রাণী শিকার করতো ধারালো পাথর দিয়ে ওই যুগটাকে বলা হয় প্রস্তর যুগ কি যুগ বলা হয় প্রস্তর যুগ বা পাথরের যুগ প্রস্তর যুগে মানুষ প্রাণী শিকার করত পাথর দিয়ে জনপদ বিস্তারের লক্ষ্যে তারা কাজ করত কৃষি সম্প্রসারণের দিকে তারা খুব মনোযোগ দিয়েছিলেন এইভাবে চলতে চলতে ওই খ্রিস্টপূর্ব বত্রিশশো সনে আরব উপদ্বীপ থেকে একটা জাতি তারা হলো ক্যানআনি কি বলেন তো এই ক্যানআনিরা বর্তমানে যাকে আমরা ফিলিস্তিন বলে জানি সেখানে গিয়ে তারা বসবাস শুরু করলো ইতিহাস থেকে বোঝা যায় ফিলিস্তিনে আদি বসবাস যাদেরকে পাওয়া যায় যাদের নাম পাওয়া যায় তাদের হলো কেনাহানি কি বলেন তো কেনাহানি কেনাহানিরা সেখানে বসবাস করা শুরু করলো কেনানিদেরই একটা শাখার নাম হলো তারা বসবাস করত ফিলিস্তিনের একটা এলাকা এক অঞ্চলে কিন্তু নাম ফিলিস্তিন বসবাস করতো আর একটা জাতি হলো আমরীয় এই আমরীয় যারা তাদেরই একটা অংশের নাম হলো হেতসুস আওয়াজ বাড়ায় না আওয়াজ বাড়ায় না আওয়াজ কমানা আমরীয় যারা তাদের একটা অংশের নাম হলো হেকসুস হেকসুসরা শহরের গোরাপত্তন করে আলকুদস যেই শহরের জন্য ইজরায়েলিরা পাগল হয়ে রয়েছে এটা দখল করার জন্য এই আলকুজ শহরের গোরাপত্তন করে যারা তাদের নাম হলো হেকসুস তখন তারা এই এলাকাটার নাম দিছে এর কয়েকশো বছর পর ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে ওই দ্বীপের নাম হল ক্রিট বলেন তো কি নাম ক্রিকেট আছে না ক্রিকেট এই ক্রিকেটের কয়েকটা বাদ দেন ক্রিকেট বানানোর এটা বাদ দেন থাকে কি ক্রিট এই ক্রিট তো ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে এটার নাম ক্রিট এই ক্রিট থেকে একটা জাতি তাদেরকে বলা হয় ব্লেস্ট সম্প্রদায় তারা গিয়ে ওর সালিম যেটা নাম রাখলো হেক্সুসরা ওর সালিম সেখানে গিয়ে বসবাস শুরু করলো তারা এই এলাকাটার নাম রাখলো বালিস্তিন আরে আওয়াজ বাড়ায় না আবাস কমান কমান কমাবেন খালি বাড়াবেন না ওর সালিমের নাম ব্লেসড জাতি তারা তারা লাগলো বালিস্তিন কি রাখলো এই বালিস্তিন নামটা পরবর্তীতে রূপান্তরিত হয়ে সুন্দর একটা নাম ধারণ করে ফিলিস্তিন কি নাম হয় ফিলিস্তিন এইভাবে একটা জাতি সেখানে বসবাস করা শুরু করলো ফিলিস্তিন তখন সিরিয়ার অংশ খ্রিস্টপূর্ব উনিশশো সনে আল্লাহর নবী ইব্রাহিম আলী সাল্লা সালাম হিজরত করে ফিলিস্তিন অঞ্চলে আগমন করে সুবাহান আল্লাহ কোন নবী ইব্রাহিম নবী ইব্রাহিম নবী সিরিয়া আসেন সিরিয়া তখন ফিলিস্তিন তখন সিরিয়ারই অংশ তো ফিলিস্তিনের আশেপাশে ইব্রাহিম নবী আসামি ওই ফিলিস্তিনি যাওয়া সেখানে যাওয়ার পর ইব্রাহিম নবী তাওহিদের দাওয়াত দেয় কেউ বাধা দেয় না ফিলিস্তিন তখন মূর্তি পূজারীদের দখলে থাকলেও তারা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী ছিল যে যার যার ধর্ম পালন করবে তারা বাধা দিত না অদেব ইব্রাহিম নবী তাওহিদের দাওয়াত দিত এতে তারা বাধা হয়ে দাঁড়াত না আপনার মন চাইলে আপনার কাজ করেন আমরা করি এরকম ইব্রাহিম নবীর একটা ছেলে হয়েছে ফিলিস্তিন যাওয়ার পর নাম ইসমাইল আলিহালাম ইসমাইল নবীর বংশে একজন নবী তার নাম মোহাম্মদুর রসুল্লা সাল্লা এখান থেকে বোঝা যায় আমাদের নবীর আদি সম্পর্ক ফিলিস্তিনের সাথে আমাদের নবীজির একটা আদি সম্পর্ক কার সাথে ফিলিস্তিনের সাথে ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল নবী আর ইসমাইল নবীর বংশে একজন নবী তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল এই জন্য আমাদের নবীর একটা মজবুত সম্পর্ক ফিলিস্তিনের সাথে আছে ইসমাইল নবীর ১৩ বছর পর ইব্রাহিম নবীর আরেকটা ছেলে হয়েছে নাম ইসহাক ইসমাইল এবং ইসহাক দুজনেই ইব্রাহিম নবীর বার্ধক্য যখন বয়স তখন হয়েছে এটা কোরআনে আস আলহামদুলিল্লাহ আল আল কিবারি ইসমাই ইসাহ সমস্ত প্রশংসা আল্লাহর যিনি আমাকে বার্ধক্য থাকা সত্ত্বেও দুজন সন্তান দান করেছেন একজন ইসমাইল আর একজন ইসহাক তাহলে ইসমাইল নবীর ১৩ বছর পর যে সন্তানটা হয়েছে তার নাম ইসহাক ইসাহাক আলী হিসালাতাম তার একজন সন্তান হয়েছে নাম হলো ইয়াকুব ইয়াকুব নবীর জন্ম দাদা ইব্রাহিম দুনিয়াতে থাকতে মনে রাখবেন ইব্রাহিম নবীর ছেলে ইসহাক ইসহাক নবীর ছেলে ইয়াকুব তো সম্পর্কে ইব্রাহিম নবী ইয়াকুব নবীর দাদা এই দাদা ইব্রাহিম নবী দুনিয়াতে থাকতে ইয়াকুব নবীর জন্ম ইয়াকুব নবী ফিলিস্তিন থেকে হিজরত করে তুরস্কের দক্ষিণাঞ্চল রানে চলে যায় সেখানে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলমিন তাকে কিছু পুত্র সন্তান দান করেছেন বারো জন পুত্র সন্তান হয় ইয়াকুব নবীর বারো জনের মধ্যে একজন পুত্র সন্তানের নাম ইউসুফ আলী সালাম একদম এদিক সেদিক তাকাবেন না কিচ্ছু বুঝবেন না পুরা দিয়ে শুনতে হবে তাহলে ইব্রাহিম নবীর দ্বিতীয় সন্তান ইসহাক ইসহাক নবীর সন্তান ইয়াকুব ইয়াকুব নবীর সন্তান ইউসুফ আপনারা জেনে থাকার কথা লম্বা একটা সুন্দর হিস্টোরি ঘটনার মাধ্যমে ইউসুফ নবী তার ভাইদের দ্বারা নির্যাতনের শিকার হয়ে কূপের মধ্যে তিনি নিক্ষিপ্ত হলেন সেখান থেকে পথচারীরা তাকে পেয়ে বিক্রি করে দিল মিশরের আজিজের কাছ মন্ত্রীর কাছ মিশরের মন্ত্রী তাকে নিয়ে গেলেন মিশর তাহলে ইউসুফ নবী একটা ঘটনার মাধ্যমে চলে গেলেন মিশর মিশর যাওয়ার পর আরো সুন্দর এক ঘটনার মাধ্যমে চলে গেলেন জেলখানায় জেলখানায় সাত বছর বা বারো বছর থাকার পর তিনি বের হলেন বের হওয়ার পর আরও সুন্দর ঘটনার মাধ্যমে আল্লাহ তালা মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ইউসুফ নবীকে অধিষ্ঠিত করে দিলেন আশেপাশের এলাকাগুলোতেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে সেই সূত্রে ইউসুফ নবীর অন্যান্য ভাই যারা তারা খাদ্য সংগ্রহ করার জন্য মিশরে আসে এখানেও লম্বা একটা ঘটনার মাধ্যমে ভাইদের সাথে ইউসুফ নবীর পরিচয় হয় ইউসুফ নবী পরবর্তীতে তার বাবা ইয়াকুব নবীকে মিশরে নিয়ে আসেন তাহলে ইয়াকুব নবী কোথায় চলে আসলো মিশর ইউসুফ নবী আর তার ভাইয়ারা মিশরে ছিলেন প্রায় দেড়শো বছর কয় বছর দেড়শো একশো বছর থাকার পর ইউসুফ নবী বিদায় নিলেন এখানে একটা বিষয় মনে রাখা আমার সাথে সবাই বলেন ইয়াকুব নবীর বলেন আরেকটি নাম ইসরা ইল বলেন ইসরা ইলের সন্তান এটার আরবি বনি ইসর ইল তথা ইসরা ইলের সন্তান অর্থাৎ ইয়াকুব নবীর সন্তান তাহলে বনি ইসরায়েল কারা ইয়াকুব নবীর সন্তান মানে বনি ইসরায়েল ইসরায়েলের সন্তান আর ইসরায়েল জানি কোন নবীর নাম ইয়াকুব নবীর নাম তাহলে ইয়াকুব নবীর সন্তানদেরকে বলা হয় বনি ইসরায়েল আমরা হিস্টোরিতে ঢুকে গেলাম খুব মন্দন একশো পঞ্চাশ বছর ইউসুফ নবী এবং তার ভাইরা মিশর থাকার পর এরপরে ইউসুফ নবী বিদায় নিলেন বনি বনি যারা আচ্ছা জানি কারা সন্তান মানে নবীর সন্তান আরো যদি মনে রাখতে চান আর একটা সুন্দর কথা সেটা হলো ইসরা একটা সুন্দর আছে ইসরা অর্থ বান্দা ইল অর্থ আল্লাহ ইসরা ইল মানি আল্লাহর বান্দা সুবাহান আল্লাহ আচ্ছা ভাই অত কিছু মনে রাখতে গিয়ে আবার আসল ঘটনা হারাই ফেলেন না হ্যাঁ তো বনি ইসরায়েল মানে ইসরায়েলের সন্তান খালি এতটুকু মনে ইউসুফ নবী বিদায় নেওয়ার পর বনি ইসরায়েল যারা তাদের মাঝে কিছু আক্রমণ শুরু হলো মূর্তি পূজারী যারা তাদের পক্ষ থেকে বনি ইসরায়েলের উপর হামলা চালানো শুরু হলো হামলা চললো লাগাতার তিনশো বছর তিনশো এই তিনশো বছর তারা হামলার শিকার হয়ে এক পর্যায়ে তাদের মাঝে লুট্তরাজ ডাকাতি হিংসা বিদ্বেষ অহংকার এই স্বভাবগুলা বনি ইসরায়েলের মাঝেও চলে আসে তারাও আস্তে আস্তে আল্লাহর একত্ববাদের পরিবর্তে তারা পত্তুলিকতায় ধাবিত হতে লাগলো তাদের মধ্যেও আল্লাহ ছাড়া অন্য যত অপরাধ আছে সব তাদের মাঝেও শুরু হয়ে গেল কাদের মাঝে বনি ইসরোল বনি ইসরায়েল মানে বর্তমানে যে রূপটা আমরা ইহুদিদের দেখি এই রূপটা তাদের মাঝে চলে আসছে এইভাবে চলতে চলতে খ্রিস্টপূর্ব পূর্ব বারোশো পঞ্চাশে আল্লাহ তালা বনি ইসরায়েলের মাঝে মহামর্যাদাপূর্ণ একজন নবীকে পাঠাইলেন তার নাম মুসা আলি হিসালু মুসা নবীকে আল্লাহ শত্রুর ঘরে লালন পালন করলেন শত্রুর নাম হলো ফেরাউন মুসানবী একটা ঘটনা ঘটাইলেন একজনকে ঘুষি মারছে মরে গেছে তিনি মিশর থেকে চলে গেলেন মাদিয়ানে সেখানে গিয়ে একটা ঘটনা ঘটছে ঘটনার পরে সোয়াইব নবীর সাথে তার দেখা পরবর্তীতে সোয়াইব নবীর কন্যাকে বিয়ে করেছেন আট বছর বা দশ বছর তিনি থাকলেন সোহেব নবীর কাছে দশ বছর পর গর্ভবতী স্ত্রীকে নিয়ে তিনি আবার মিশর রওনা করলেন পথি মধ্যে আল্লাহ তালা অসাধারণ একটি ঘটনা ঘটিয়ে মুসা নবীকে আল্লাহ নবুয় দান করলেন নবী হয়ে চলে আসলেন মিশর